আয় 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 আয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পোষা কবুতরগুলো খাবার খাচ্ছে। আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, ভিডিওতে ফলো দিবেন। আজকের এই ভিডিওটি একটু বড় হতে পারে, তার জন্য ধৈর্য সহকারে আপনারা আমার এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পেজটিতে ফলো দিবেন। আমার কবুতরকে আমি গম খাওয়াচ্ছি। কবুতরের সুস্থতা কামনা করছি, আপনারা দোয়া করবেন যেন কবুতরগুলো সুস্থ থাকে। এই কবুতরের জন্য আমি প্রতিনিয়ত গম বাজার থেকে কিনে নিয়ে আসি, 50 টাকা কেজি নেয়। আমি শখ করে এদেরকে খাওয়াই। এদের খোপে বাচ্চা আছে, তাই এরা খুব পাগলের মতো খাচ্ছে। প্রত্যেকেরই বাচ্চা আছে। নতুনভাবে আবার ডিম পেড়েছে, হয়তো 18 দিন 19 দিনের মধ্যে আবারও নতুন বাচ্চা ফুটবে। বাচ্চাকে খাওয়ানোর জন্য নিজেরা প্রথমে খাচ্ছে, তার পরবর্তীতে বাচ্চাকে খাওয়াবে। কবুতরগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার পেজটি ফলো দিয়ে আসবেন এবং শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এবার আপনারা বাচ্চা দেখতে পাবেন, এই যে ডিম রেখে ওরা বাহিরে গেছে খেতে। এই যে বাচ্চা দেখছেন, এই বাচ্চা রেখেই ডিম দিয়েছে এই কবুতরগুলো। এই যে এই বাচ্চা রেখে নতুনভাবে আর একটা ডিম দিয়েছে আজকে। এই যে এই বাচ্চাটা রেখে দেখতেই পাচ্ছেন যে বাচ্চা এবং ডিম একই জায়গাতে। এই ডিমটি আজকে দিয়েছে। এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন, এরা এক জোড়া, এইটা এক জোড়া।
এটা ডিম দিয়েছে, এটাও ডিম দিয়েছে। এই যে বাচ্চা দেখছেন,
এদিকে ভিডিও করো আমার।
আমার ছেলের হাতে দেখতে পাচ্ছেন যে কবুতর হাতে বসে খাচ্ছে। এইভাবে চেষ্টা করছে আমার ছেলে দিনে দিনে। এখন দেখেন সব কবুতরই তার হাতে খাচ্ছে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন ছেলে সুস্থ থাকে। আর কবুতরের জন্য দোয়া করবেন যেন কবুতর বংশবৃদ্ধি করে। এইভাবে প্রতিনিয়ত কবুতরকে খেতে দেওয়া হয়। আমি আপনাদের কবুতরের সুস্থতা এবং অসুস্থতা নিয়ে ভিডিও করব আগামীতে। কবুতরের গুটি বসন্ত হয়, সেই বসন্তের চিকিৎসা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলেই দেখতে পাবেন। এই যে আমার ছেলের হাতে কবুতর খাচ্ছে, দেখেন,
আল্লাহ কোরআনে বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমি অনুবাদ করছি, আমি জাস্ট অনুবাদক। সূরা বাকারা
দেখতে পাচ্ছেন যে হাতে খাচ্ছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তুমি যদি মুমিন হয়ে থাকো, হে মুমিনগণ,
এই যে কবুতর বাচ্চাকে খাওয়াচ্ছে।
ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো। ওয়া ইন লাম তাফআলু, আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো।